আমি শুরু করছি মাইক্রোসফট ওয়ার্ডের ইনসার্ট মেনু। হ্যাঁ, আজকে আমি ইনসার্ট মেনুর যে টেবিল আছে টেবিল দেখাবো আজকে। হ্যাঁ, তো টেবিল টুল যে আছে সে আজকে আমি টেবিলের কাজটা আমি আজকে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, প্রথম হচ্ছে আমরা কি করব, টেবিলে আসার পরে আমি এখান থেকেই একটি টেবিল আমি নিচ্ছি। এই একটা টেবিল নেওয়া হলো। হ্যাঁ, তো টেবিলটাকে আমি দেখুন এই যে কর্নারে যে বক্সটা আছে ক্লিক করে আমি টেবিলটাকে একটু বড় করলাম। তো এটা হচ্ছে একটা টেবিল। তো টেবিল তৈরি হয় রো আর কলাম দিয়ে, টেবিল তৈরি হয় রো আর কলাম দিয়ে। তো এইখানে কি আছে যে এইখানে কলাম কোনগুলো আছে, যে উপর নিচ যে ঘরগুলো আছে, এই একটা, এই একটা, একটা, তো এগুলো হচ্ছে কিন্তু কলাম। আর এই যে আড়াআড়ি যে আছে এগুলো হচ্ছে রো। তো এখানে আমি আরেকটি নিচ্ছি, তাহলে ভালো বুঝতে পারবেন। তো এই যে টেবিলের মধ্যে, এই টেবিলের মধ্যে কিন্তু কলাম আছে তিনটি। হ্যাঁ, এক, এই দুই, এই তিন, তিনটি কলাম। আর এখানে রো আছে চারটি, যেগুলো এই যে আড়াআড়ি আছে এগুলো হচ্ছে রো। তো এখানে কি আছে, এখানে চারটি কিন্তু রো আছে আর তিনটি কিন্তু কলাম আছে। তো আপনারা এটা এভাবেও নিতে পারেন, অথবা আপনারা যদি চান যে টেবিলটা আমরা কিভাবে ইনসার্ট করব, ইনসার্টে গিয়ে টেবিলে যাব। তো এইখানে কি আছে দেখুন, এখান থেকে তো আমরা নিতে পারবো, কিন্তু আমরা কি করব, এখান থেকেও কিন্তু নিতে পারবো। বেস্ট। হ্যাঁ, যে ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিলে ক্লিক করার পর আমরা কি করব, এখানে বলছে যে নাম্বার অফ কলাম। হ্যাঁ, তো এখানে নাম্বার অফ কলাম আমার যে কটা কলাম লাগবে সে কটা আমি কলাম এখানে বসিয়ে দেবো। ধরুন আমার এখানে 5টা 10টা কলাম লাগবে, তো আমি এখানে দিলাম 10। তারপর কি বলছে যে নাম্বার অফ রো, রো কয়টা লাগবে দিলাম আমি এখানে রো লাগবে হচ্ছে 5টা। দেওয়ার পর আমি কি করব, এখানে ওকে করে দেব। তাহলে কি হলো, 10টা কলাম আর 5টা রো দিয়ে কিন্তু একটা টেবিল হলো। তো টেবিলটাকে আমি একটু বড় করছি। তো এবার টেবিল তো হলো। এবার আমি চাচ্ছি যে এই যে টেবিলটা যে হয়েছে, এবার টেবিল থেকে আমি কি করব, আমি আর কিছু রো ডিলিট করে দিব বা আবার কিছু রো আমি অ্যাড করব, বোঝা গেল? তো আমি এখান থেকে আমি এই যে দুটো শেষের যে দুটো কলাম আছে, ধরুন এই দুটো কলাম আমার বেশি হয়ে গেছে, এই দুটো কলাম আমার লাগবে না। হ্যাঁ, তো এই দুটো কলাম আমি এখন তাহলে কি করে রিমুভ করব? তো কি করতে হবে, এই দুটো কলামকে সিলেক্ট করতে হবে প্রথমত। হ্যাঁ, দুটো কলামকে সিলেক্ট করার পর আমরা কি করব, এখানে লেআউটে চলে যাব। দেখুন সিলেক্ট করার পর এই যে লেআউটে যাব, লেআউট থেকে আমরা কি করব, একদম বাঁদিকে দেখবেন এখানে এই ডিলিট অপশন আছে, এই যে এখানে, হ্যাঁ, ডিলিটে ক্লিক করার পরে এখান থেকে আমাদের কি সিলেক্ট করেছি, এটা হচ্ছে আমাদের কলাম। তাহলে এখানে কি করব, ডিলিটে গিয়ে এখান থেকে ডিলিট কলাম ক্লিক করে দেব। তাহলে কিন্তু আমার এখান থেকে কি হয়ে গেল, দুটো কলাম কিন্তু ডিলিট হয়ে গেল। ওকে, আচ্ছা, ঠিক একইভাবে আমি যদি চাই যে এই প্রথম রোটাকে আমি ডিলিট করে দিব, আমি কিন্তু সেটাও করতে পারবো। তো প্রথম রোটাকে ডিলিট করার জন্য সিলেক্ট করতে হবে, একই প্রসেসে লেআউট থেকে ডিলিট অপশনে আসার পর এখান থেকে আমাদের কি করতে হবে, ডিলিট রো করতে হবে। ওকে, আচ্ছা, এবার ধরুন আমি এটা একটা মার্কশিট বানাবো। তো এখানে মার্কশিট বানানোর জন্য প্রথম তো আমাদের এখানে মার্কস দিতে হবে, মার্কশিটের একটা নাম দিতে হবে, তাই না? যে এখানে আমি কি করব, নাম দেওয়ার জন্য তো আমার এই যে প্রথম রোটাকে আমি মার্কসেল করব। মার্কসেল মানে এখানে কোনো সেল থাকবে না। তো আরেক বলে দিই যে আমরা এই যে খোপগুলো আছে এগুলো কিন্তু সেল বলা হয়, ঠিক আছে? যাক, আমি প্রথমে বলতে ভুলে গেছি। তো এই হচ্ছে রো, আর এই হচ্ছে কলাম, আর এই ঘরগুলো হচ্ছে সেল। তো এবার আমরা কি করব, একটু ভালো করে দেখবেন। আচ্ছা, তো আমরা কি করব, এই যে প্রথম যে সেলটা আছে না, এই প্রথম সেলের ভিতরে আমরা কি করব, এটাকে আমরা ডিভাইড করব। হ্যাঁ, তো ধরুন এই প্রথম সেলটাকে আমি দুইটা কলাম করতে চাই, তাহলে কি করে করব? তো প্রথম সেলে ক্লিক করতে হবে, যেখানে খুশি। আমি এখানে দুটো, আমার এই প্রথম যে সেলটা আছে এটাকে আমি দুটো কলাম করব। তো কি করতে হবে, ক্লিক করার পরে লেআউট থেকে এখানে দেখবেন যে স্প্লিট সেল আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাউসটা, স্প্লিট সেল, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বলছে আমার এখানে কি লাগবে, নাম্বার অফ কলাম দুটো, তাই এখানে আমি দু লিখে জাস্ট এখানে ওকে করে দিলাম। দেখুন এখানে কিন্তু এই সেলটা কিন্তু দুটো কলাম হয়ে গেছে। ওকে, তো এবার আমরা কি করব, পরের যে সেলটা আছে, ধরুন আমি এই যে তৃতীয় যে সেলটা আছে এটাকে আমি দুটো রো করব। কিভাবে করব, সেম একই প্রসেসে আমাদের আসতে হবে কোথায়, লেআউট থেকে এখানে আসতে হবে স্প্লিট সেল। তো এখানে কি বলছে যে নাম্বার অফ কলাম, তো নাম্বার অফ কলাম কি আছে এখানে 2 আছে, আমি নাম্বার অফ কলামটাকে 1 করে দিচ্ছি। ওকে, তারপর কি আছে যে নাম্বার অফ রো, এটাকে আমি 2 করে দিচ্ছি। তাহলে কি হয়ে গেল দেখুন, এখানে কিন্তু এই যে সেলটা আছে, সেলটা কিন্তু দুটো রোতে ভাগ হয়ে গেল। তো এইভাবে যদি আমরা চাই আমরা সেলকে কিন্তু আমরা স্প্লিট করতে পারবো, বোঝা গেল? আচ্ছা, এবার কোনো সেলকে যদি বা কোনো রোকে যদি আমাদের মার্জ করতে হয়, মার্জ সেল করতে হয়, তাহলে সেটা কিভাবে করব? তো ফার্স্ট আমরা কি করব, যেই রোটাকে মার্জ সেল করতে হবে সেটাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো ফার্স্ট আমরা কি করব, লেফট ক্লিক, মাউসে লেফট ক্লিক করে সিলেক্ট করব। সিলেক্ট করার পর লেআউট থেকে দেখুন এখানে কি আছে, মার্জ সেল, এই মার্জ সেল করে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, এবার আমি এখানে কিছু লিখে দিতে যাচ্ছি। ধরুন এখানে আমি লিখে দিলাম যে মার্কশিট, SSEET, marksheet লেখার পর এটাকে এখন মিডলে কি করে নিয়ে আসবো, প্রথম সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর লেআউট থেকে এই যে অ্যালাইনমেন্ট গ্রুপ আছে এখানে জাস্ট কি করবেন, সেন্টার করে দেবেন, তাহলে কিন্তু একদম মিডলে চলে আসবে। হ্যাঁ, হোমে গিয়ে হোম মেনুতে গিয়ে আবার সাইজটাকে জাস্ট একটু বাড়িয়ে দেব, ব্যাস, তাহলে হয়ে যাবে আমাদের মার্সেল করে আমাদের কিছু লিখতে পারবো। ওকে, আচ্ছা, তো এবার আমি দেখাবো যে একটি টেবিলের মধ্যে কি করে রো আর কলাম অ্যাড করতে হয়। তো এখানে একটা টেবিল আছে, এখানে ধরুন একটা ছোট একটা টেবিল নিয়ে আসলাম, এখানে এ লিখলাম, সি, ই আর হচ্ছে ধরুন এফ আছে। তো এখানে দেখুন যে এ আর সি এর মাঝখানে কিন্তু আমার আরেকটা কলাম লাগবে যেখানে আমি বি লিখব। তাহলে এ আর সি, এ আর সি এর মাঝখানে কিন্তু আমার একটা কলাম নিতে হবে, সেটা কি করে নেব? আচ্ছা, তো আমরা যদি সিতে ক্লিক করি, সিতে ক্লিক করার পর কোথায় আসবো, এখানে লেআউট, এই যে ওপরে, হ্যাঁ, লেআউটে ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, যেহেতু আমাদের কার্সারটা কোথায় আছে, সিতে আছে, তাহলে এখন কি করতে হবে, ইনসার্ট কিন্তু লেফট করতে হবে। এই যে ইনসার্ট লেফট, দেখুন বাঁদিকে কিন্তু একটি কলাম চলে আসলো। তো এখানে আমরা বি দিতে পারি। আচ্ছা, সেম একই প্রসেসে এখানে কি আছে, এ বি সি ডি। এবার আমি সিতে ক্লিক করলাম, তারপরে কি আমার সি এর পরে কিন্তু একটি কলাম লাগবে। তো এখন আমি কি করব, এখন কিন্তু আর লেফট করব না, এখন কি করব, যেহেতু আমার রাইটে লাগছে তো ইনসার্ট কি করে দেব, রাইট করে দেব। তো এখানে আমাদের কিন্তু ডি। তো এইভাবে কিন্তু আমাদের টেবিলের মাঝে আমরা কিন্তু কলাম কিন্তু ইনসার্ট করতে পারবো, ঠিক আছে। তো একইভাবে আমরা কিন্তু টেবিলের মধ্যে রোকেও কিন্তু ইনসার্ট করতে পারবো। ধরুন এই যে আমি যে লিখলাম এখানে এবিসিডি, হ্যাঁ, এর উপরেও কিন্তু আমি যদি চাই যে একটি রো কিন্তু নিতে পারবো। তো এর উপরে একটি রো কি করে অ্যাড করব, একই প্রসেসে জাস্ট এখানে প্রথম ক্লিক করা থাকবে, এখানে ইনসার্ট অ্যাভব, এই ইনসার্ট অ্যাভব যদি করি, দেখুন উপরে কিন্তু একটি রো অ্যাড হয়ে গেল এর উপরে। আমি যদি নিচে চাই আরেকটি রো, ধরুন এখানে এ, এখানে আমি বি দিলাম, এবার আমি চাচ্ছি এরও নিচে, এই বি এর নিচে আরেকটি রো চাচ্ছি। মানে যখন আমাদের উপরে দরকার হবে অ্যাভব করে দেব, যখন আমাদের নিচে দরকার হবে তখন আমরা বিলো করব। তো এখানে আমি ইনসার্ট বিলো করে দিচ্ছি, দেখুন নিচে কিন্তু একটি কলাম, সরি একটি রো কিন্তু চলে আসলো। তাহলে আজকে আমরা কি শিখলাম, কি করে টেবিল ক্রিয়েট করতে হয়, কি করে রো কলাম অ্যাড করতে হয়, ডিলিট করতে হয়, আর কি করে সেলকে ডিভাইড করতে হয়, ঠিক আছে। এর পরদিন আমরা একটা ফুল একটা মার্কশিট কিন্তু তৈরি করব, প্লাস সেখানে আমরা টোটাল থেকে শুরু করে পার্সেন্টেজ আমরা কিন্তু এখানে ক্যালকুলেশন কিন্তু করব, ঠিক আছে। তাহলে আপনারা সবাই এই টেবিল যে আছে এই টেবিলটাকে একটু প্র্যাকটিস করুন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।